মাংসের স্বাদকেও হার মানাবে পাঙ্গাস মাছ যদি এইভাবে রান্না করা হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা দুর্দান্ত রেসিপি, সেটা হচ্ছে পাঙ্গাস মাছের ঝাল। সবাই আমার এই রেসিপি ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করবে, এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। কথা না বাড়িয়ে চলো মূল রেসিপিতে চলে যাই। আজকে আমি মাছ রান্নার জন্য এখানে 5 পিস মাছ এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তোমরা তোমাদের মতো ছোট বড় সাইজ করে কেটে নিতে পারো। নিয়েছি একটা টমেটো কুচি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, নিয়েছি 3টা মরিচের পালি। প্রথমে একটা ফ্রাই প্যানের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। এবার আগে থেকে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার মরিচের ফালিগুলো দিয়ে দিব। এবার এখানে অ্যাড করে দিব 1 টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1.5 চা চামচ মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ আর 3 টেবিল চামচ তেল। এবার এখানে সামান্য পানি অ্যাড করে দিব। পানিটা দিয়ে ভালো করে মিশিয়ে, হাত দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে দিব। এখানে কিন্তু তোমরা সরাসরি খুন্তি বা কিছু দিয়ে নাড়তে যাবে না, এতে করে মাছগুলো ভেঙে যেতে পারে। জাস্ট পাইপিনের হাতলটা ধরে নাড়িয়ে এভাবে মাখা মাখা করে মাছটা ভালোভাবে কষিয়ে নিব। যখন মাছটা এইরকম তেল তেল উঠে আসবে উপর থেকে, তখন এতে আবার 1 কাপ পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে আমি আবারও মাঝারি আঁচে রান্না করব 10 মিনিট। অনেকে আছে পাঙ্গাস মাছ খেতে চায় না, পাঙ্গাস মাছের মধ্যে তেলের একটা স্মেল থাকে। তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, যখনই পাঙ্গাস মাছ রান্না করবেন তার আগে এক পালি লেবুর রস চিপে দিয়ে মাছটা কিছুক্ষণের জন্য রেখে দিবেন, এতে করে তেলের যে স্মেলটা এটা আর আসবে না। তো এবার আমি যখন জলটা এরকম মাখা মাখা হবে ধনিয়া কুচিটা দিয়ে দিচ্ছি। জলটা এখন একটু বেশি মনে হলেও যখন এটা ঠান্ডা হবে তখন অনেকটাই বসে যাবে। তো এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটিকে ঠান্ডা করে নেব। দেখুন এটার ফাইনাল লুকটা কীরকম হয়েছে। আশা করি সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিয়ে আপনার সুন্দর সুন্দর মতামত কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।